আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর মতো অনেক ভালো আছি। আজ আমি অনেক দিন পরে আসছিলাম আপনাদের সামনে। এতদিন কাজের জন্য আপনাদের জন্য ভিডিও বানাতে পারিনি, আজ আমি আসছিলাম অনেক দিন পরে। আপনাদেরকে আজকে হাতরের পরিবেশটা দেখাবো। এখন ধান সবগুলো কেটে ফেলেছে, দুই একটা জমি আছে আর সব ধান কেটে উঠে ফেলেছে আর কি। আপনারা সকলে দেখেন এখন কেমন দেখা যাচ্ছে, আপনারা সকলে দেখেন। আপনারা দেখতেছেন হুরা হাতর খালি, আর কোনো ধান ক্ষেত খাড়ানিত নাই। দুই একটা জমি হয়তো আছে, আর সবগুলো কিন্তু ধান কাটে লই গেছে আসলে। এই যে আপনারা দেখতেছেন সব জমি খালি। আর এখানে যে জমিটা কাটতেছে এই জমিটা আমার, আর আমার সব জমি এই যে এই যে দেখতেছেন এগুলো সব কাটে ফেলেছি। কিছু জমি উড়ে লেছি ধান কাটে, আর দুই একটা হয়তো আছে, আপনারা দেখতেছেন। আপনাদেরকে আমি সামনে গিয়ে দেখাই। এখানে চিনি গুঁড়া ধান ছিল, এটা পুরোটা ছিল আর কি। এই যে এটা পুরোটা ছিল। আর এই জায়গায় এগুলো রাখছি আমি বীজের জন্য, এগুলো রেখেছি আমি বীজের জন্য। এই আপনারা দেখতেছেন এগুলো আমি বীজ দানার জন্য রেখেছি। এখানে মনে হয় পাঁচ ছ কেজির মতন হবে। এটা দিয়ে আমরা পোলাও বা বিরিয়ানি রাঁধি খাই আর কি। আপনারা হয়তো অনেকে চিনেন না। এই যে আপনারা দেখতেছেন ওরা হাতটা খালি। এখন ভিউ কেমন দেখা যাচ্ছে আপনারা জানাবেন। পুরা হাতর খালি। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিছিলাম, পুরা হাতরটা ধান ছিল, কত সুন্দর দেখা যাচ্ছিল। আর এখন কিন্তু এতটা সুন্দর দেখা যাচ্ছে না, কারণ সব ধান কাটে লই গেছে তো সেই জন্য এখন এতটা বেশি সুন্দর দেখা যাচ্ছে না। আসলে আমি পরে মনে হয় চার পাঁচ দিন আগে বা আট থেকে দশ দিন আগের মতন হবে আমি আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম, তখন হুরা হাতরে ধান ছিল। আর এখন দেখতেছেন এই আট দিনের ভিতরে হুরা মাঠ খালি। তো ভিডিওটা যদি আপনাদের থেকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকালে ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফিজ।